গুড মর্নিং বন্ধুরা, আজ আবার চলে এসেছি এক নতুন ব্লগ নিয়ে। দেখুন, আমি সকাল সকাল উঠে গেছি, ছেলের জন্য টিফিন করছি। আর ছেলে আজকে চাউমিন নিয়ে যাবে, তাই জন্য সব রেডি টেডি করে এখন চাউমিন বসিয়ে দিয়েছি। চাউমিন টাউমিন করে ছেলেকে এটাই, ছেলে এটাই টিফিন খায়, আর এখান দিয়ে আমি পাঠিয়ে দিই। তার মধ্যে আমাদেরও একটু হয়ে যায় ব্রেকফাস্টটা, এটা দিয়েই হয়ে যায়। আর এই যে দেখুন, আমার মেয়েটা উঠে গেছে, উঠে আমার সঙ্গে কি করছে, রান্নাঘরের থেকে মানে আদা নিয়ে ওটাকে ছুটে চলে এসেছে, এসে এখানে নিয়ে এসে মানে মুখে নিয়ে চলে এসেছে, নিয়ে এসে চাবাবে, এই জন্য এখানে নিয়ে এসেছে। আমি আবার ওটাকে নিয়ে গেলাম। দেখুন আমার চাউমিনটা পুরো রেডি হয়ে গেছে, এবার ছেলেকে দেবো খেতে। ছেলের টিফিন দিলে তো হবে না, এবার আর একজনের তো খাবার তো রেডি করতে হবে, নালে ওনার আবার খিদে পেয়ে যাবে, আবার দাদার খাবারের দিকে তাকাবে, তাই জন্য ওনার খাবারও আবার রেডি করছি আমি। আবার সেই খাবার দিচ্ছি বলে আবার ওনাকে আবার শুকনো খাবার একটা দিতেই হবে, তাই জন্য দেখুন কেমনভাবে আবার একটা দিয়ে খাওয়ার জন্য কেমন করে দাঁড়িয়ে রয়েছে। হুম, বেশ খাওয়া হয়ে গেছে। এখন মাঝে মধ্যে খেতেও পারে না, গিলে গিলে খেয়ে নেয়। ওই যে আমার ছেলেকে এখন চাউমিন দিয়ে দিয়েছি। আমি যেটা ভিডিও করছি বলে ওনার আবার রাগ হচ্ছে। রাগ সেটা না, এতদিন স্কুল বন্ধ ছিল না, এইটা হলো রাগ। এখন খাওয়া ভেজানো হয়ে গেছে। এবার দেখুন, আমি সন্ধেবেলা আমি ছেলেকে আনতে গেছিলাম অ্যাবাকাস থেকে। তা অ্যাবাকাস থেকে আসার পথে তা ভিডিও করেছি আমি। আর আজকে আমার মেয়েটারও vaccin দেওয়ার ছিল, তাই মেয়েটাকে ওর কাকি নিয়ে গেছে ওই পেট শপে, আর আমি ছেলেকে নিয়ে ওইখানে যাব। তাই দেখুন কেমন করছে, ওই দেখুন রাস্তার মধ্যে নাচছে, কেমন স্বভাব। আবার অটোতে, এবার অটোতে উঠবো, অটোতে গিয়ে ওইখানে পৌঁছাবো, কারণ আমি মাঝপথে নেমে গেছিলাম, নেমে গিয়ে ছেলেকে নিলাম, তো অটোতে উঠে গেছি। আবার বলছে কি আমি ভিডিও করব, দাও আমি ভিডিও করব, তাই ওই সারা রাস্তা এরকম করেছে। দেখুন আর কিছুক্ষণ পর পৌঁছেই যাব। আসলে ওর কাকি ওকে নিয়ে বসে রয়েছে, মানে মেয়েটাকে নিয়ে। মেয়েটাকে তো হাতে নেওয়া যায় না, ওকে ঝুড়ির মধ্যে নিয়েছে। যে মেয়েটা তো আস্তে আস্তে বড় হচ্ছে, এখন ওইটার মুখ করে নিয়ে গেছি বলে সে অটো করে গেছি যখন, সে কি চেঁচানো, হুম, অটোর যে লোকটা সে বলছে কি, আরে তুই চুপ কর, না চুপ করলে তোকে দেখ অটোর মধ্যে সবাই তাকাচ্ছে, ভাবছে যে কি না কি করছে হয়তো, এত চেঁচাচ্ছে। এবার ছোটো তো বেল্টও নিইনি, সেই কারণেই সমস্যা হয়ে গেছে। দেখি পরের বার যখন যাবো আবার বেল্ট তো নিতেই হবে, তার কারণ এখন আর ওই ঝুড়ির মধ্যে নেওয়া যাবে না। আসলে সন্ধেবেলা না হেভি একটু জ্যাম ট্যাম পড়ে, তাই কারণে একটু যেতে লেট হয়। আর অটোতে তো লোকজন নামাতে নামাতে যায়, তাই জন্য একটু লেটই হয়। আর ডাক্তারও আসতে একটু লেট করে, মনে হয় আজকে এসেও গেছে নাকি কে জানে। এটা হলো নাকতলায়, মানে এই পেট শপটা হলো নাকতলায়। তা আমি নাকতলাতেই এসেছি। নাকতলা নাকতলা হলো পোস্ট অফিসের কাছে এই পেট শপটা। এই যে চলে এসেছে দেখুন, ওই যে পায়রা, এইখানে সব কিছুই বিক্রি হয়, পায়রাও রয়েছে ওই যে দেখুন। আর দেখুন এখানে চেক করতে এসছে, দেখুন চেক আপে এসছে ডাক্তার, দুটো হাস্কি আর একটা হলো গোল্ডেন রেট্রিভার আছে। ওই যে সাদাটা, সেটার নাম হলো ডেইজি, আর ওর নাম হলো যে মিকি, দুটোই মেয়ে। এত সুন্দর লাগছে বলার মতো না, হেভি শান্ত এরা। মানে গায়ে হাত দিচ্ছি কোনো মানে ইয়ে কামড়ানোর কোনো ইয়েই নেই। আর এই দেখে আর আমাদেরটা দেখুন চুপচাপ ঝিমিয়ে পড়েছে, বলছে যে এই তো এর চেয়ে আমার চেয়ে তো বড় দু অনেকে আছে, চুপচাপ ঝুড়ির মধ্যে শুয়ে রয়েছে, বুঝলেন। সাদাটা মানে সাদাটা হলো ডেইজি, ডেইজি হলো ওই মিকি, মিকির চেয়ে পনেরো পনেরো দিনের বড়। ও সব চেক আপে এসছে, ওরও ভ্যাকসিন আছে, ওই জন্য ভ্যাকসিন নিতে এসেছে। আর ওইটা হলো গোল্ডেন রিট্রিভার, ওইখানেও ও চেক আপে এসছে। এই যে আমাদেরটা দেখুন শুয়ে রয়েছে কেমন ভয়ের ঠেলায়, দেখছে যে এই তো দুজন রয়েছে, তিনজন আমার চেয়ে বড় বড়, ভয়ের ঠেলায় শুয়ে রয়েছে।
আজ এতটুকুই থাক, বাই বাই।